খবর জেলায় জেলায়, চলে যাব হেডলাইন্সে। জামাই ষষ্ঠীর রাতে সবাই ব্যস্ত ভুরি ভোজে, অন্যদিকে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। আগামী দশই জুলাই রাজ্যে বিধানসভায় উপনির্বাচন, মোতায়েন থাকবে বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী। বাড়ির কাছেই মিলল মৃতদেহ, অনুমান রাতে ডেকে নিয়ে গিয়ে করা হয় হত্যা। চলে যাচ্ছি বিস্তারিত খবরে। বারোই জুন গত বুধবার জামাই ষষ্ঠীর রাতে গ্রাম জুড়ে ঘটে গেল দুঃসাহসিক চুরি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের গণেশনগর এলাকায় বুধবার দিন রাতে একাধিক মন্দির থেকে শুরু করে বিভিন্ন বাড়িতে ও দোকানে দুষ্কৃতীরা চুরির ঘটনাটি ঘটায়। সূত্রের খবর, মূলত গণেশনগর এলাকায় আনুমানিক পাঁচ থেকে দশটি বড় মন্দির, দোকানঘর, বাড়িতে চুরি হয়। মন্দির থেকে প্রায় কয়েক লক্ষ টাকার সোনার গয়না ও জিনিসপত্র চুরি হয় বলেই এলাকাবাসীর দাবি। রাজ্যে সবে শেষ হয়েছে লোকসভা নির্বাচন, সঙ্গে দুই বিধানসভা কেন্দ্রে রয়েছে উপনির্বাচনও। এরই মধ্যে বাংলায় চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করল নির্বাচন কমিশন। আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে চলেছে উপনির্বাচন। এই বিধানসভা কেন্দ্রগুলি হল রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। বিধানসভা উপনির্বাচনেও বিপুল পরিমাণে কেন্দ্রীয় বাহিনী থাকছে রাজ্যে। মোট পঞ্চান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। রায়গঞ্জে থাকছে বারো কোম্পানি, রানাঘাটে পনেরো কোম্পানি, বাগদায় ষোলো কোম্পানি, মানিকতলায় বারো কোম্পানি। ভোট পরবর্তী হিংসা এখনও জারি রাজ্যে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে খুন করা হয়েছিল এক তৃণমূল কর্মীকে। তাকে পিটিয়ে খুন করা হয়েছে বলেই অভিযোগ। মৃত ব্যক্তির নাম রবীন্দ্রনাথ মণ্ডল। এই ঘটনায় ক্যানিংয়ের এসডিপিও রাম মণ্ডল জানিয়েছেন, রবীন্দ্রনাথ মণ্ডল খুনের ঘটনায় এখনো পর্যন্ত ছজনকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ চলছে। খুনের পেছনে কারা রয়েছে তা জানার চেষ্টা চলছে বলেই তিনি জানান। Bureau report, R V news. এরকম আরও নানান খবর জানতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।